কারেক্ট সেন্টেন্সের 5 নম্বর পার্ট আজকে আমরা এগুলো যদি ভালো করে পারি আমাদের ট্রান্সলেশন হয়ে যায়, প্রিপোজিশনের পার্টটা হয়ে যায় এবং ট্রান্সলেশন এখান থেকে আসে, অনেক কিছু শেখা যায়। তো আমরা ধারাবাহিকভাবে করতেছি, এগুলো আপনারা প্রথম 4টা ক্লাস দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে কোনটা কারেক্ট সেন্টেন্স, বলছে he does not know to write with a pen, he does not, আর এখানে যেহেতু বলছে he does not know আছে, he does not know to write, এখানে বলতেছে যে মানে কিভাবে করতে হয় বলতে গেলে, কিভাবে করতে হয় বলতে গেলে, কিভাবে করতে হয়, ধরেন এরকম কিছু যখন বোঝাবে তখন আপনাকে how to আনতে হয়। প্রথমে how to আনবেন মানে কিভাবে করতে হবে, আর লেখার কথা বলতেছে তখন আমরা যখন কলম ধারা লিখি তখন রাইট উইথ কি দিয়ে লিখি, এ পেন, ধরেন একটা কলম দিয়ে, এখানে একটা আর্টিকেল লাগতেছে, একটা কলম দিয়ে তো লেখা যায়, একসাথে তো দুইটা কলম দিয়ে লেখা যায় না। তো এখানে বলছে he does not know to write, এখানে কীভাবে লিখতে হয় এই শব্দটা না মানে how to নাই, তো এই জন্য আমরা এটা কেটে দিব। He does not know আবার দিছে টু, এটা হচ্ছে না, হাউ লাগতেছে। He does not know how to এতটুকু আছে, রাইট উইথ আ পেন, তাহলে এতটুকু আমাদের ঠিক আছে, কীভাবে একটা কলম দিয়ে লিখতে হয় সেটা সে জানে না। পরেরটা কেন বল দেখি, he does not know how to write by দিছে, রাইটের সাথে হবে আমাদের উইথ, তাহলে এটাও কাটা, আমাদের আনসার হচ্ছে সি নাম্বারটা। পরেরটাতে বলছে if you run in the rain, if you run in the rain, যখন আপনার ইফ দ্বারা কোনো সেন্টেন্স শুরু হবে তখন এটা যে দিছে কি you run in the rain, present টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, তা আমাদের পরের অংশ হবে ফিউচার ইনডিফিনিট, ফিউচার ইনডিফিনিটে হবে, ঠিক আছে। তো প্রথম অংশ ঠিক আছে, আমরা পরের অংশে may be caught, may be catch cold মানে ঠান্ডা লেগে যাবে, হচ্ছে না, মে have হচ্ছে না, আমাদের তো এই যে ফিউচার ইনডিফিনিটের জন্য উইল লাগবে অর শেল লাগবে, ঠিক আছে, will or shell, তাহলে আমরা উইল পাইছি, ঠিক আছে, এতটুকু correct. You may be catching cold হচ্ছে না, মানে যদি if you run in the rain you will catch cold, যদি তুমি বৃষ্টিতে দৌড়াদৌড়ি করো বা ভিজাও তাহলে তোমার ঠান্ডা লেগে যাবে। পরেরটাতে বললো which one is correct, এখানে বলছে রিপিট it again, repeat শব্দটা তো মূলত রিপিট মানে পুনরায়, পুনরায়, হ্যাঁ, তো এখানে রিপিট it again আবার পুনরায় দিচ্ছে, দুইটা শব্দ তার পুনরায় হয় না, হ্যাঁ, রিপিট মানে তো পুনরায়, অ্যাগেইন মতো মানে আবার, তাহলে রিপিট ইট মানে এটা আবার পুনরায় শুরু করো বা আরম্ভ করো, এতটুকু ঠিক আছে। রিপিট it again এখানে দিছে আবার অ্যাগেইন হচ্ছে না, রিপিটস দিছে, এখানে একটা এস দিয়ে দিছে, এই জন্য এটা ভুল, হ্যাঁ। আবার রিপিট it against দিছে, এগেনস্ট হলে এটাও ভুল না, তাহলে আমাদের কারেক্ট আনসার বি নাম্বারটা। এখানে বলছে which one is correct, idle man মানে অলস ব্যক্তি, নির্দিষ্ট করে বলতেছে অলস ব্যক্তি, তাহলে এটার আগে আর্টিকেল বসবে। তো এখন the idle man তো হবে না, যেহেতু এটা বাওয়াল আছে এই জন্য এন হবে, হ্যাঁ এন আসবে, ঠিক আছে। তাহলে এখানে আইডল ম্যান দিছে হচ্ছে না, the idle man দিছে হচ্ছে না, সি নাম্বারটা এখানে কোনো আর্টিকেল ইউজ করে নাই, এটা হচ্ছে না। আমাদের an idle man can not prosper in life, জীবনে সফল হতে পারে না, হ্যাঁ অলসরা, বি নাম্বারটা কারেক্ট। তারপর বলছে which one is correct, এখানে বলছে he is caught of flattery. এখানে আপনাকে বুঝতে হবে এখানে আছে ফ্ল্যাটারি, এখানে আছে, এখানে আছে। যখন মূলত ফ্ল্যাটারি শব্দের অর্থটা জানতে হবে, এটা হচ্ছে যে মূলত বোঝাবে চাটুকারিতা, এটা হচ্ছে চাটুকারিতা, চাটুকারিতা বা তোষামোদে বলে যে আমরা তোষামোদে, হ্যাঁ তোষামোদে বলে যে ওইটা। তো এখানে বলছে ফ্ল্যাটারি শব্দের আগে দিছে আপনার কট দিছে, ইল দিছে, সিক দিছে, অ্যাংরি দিছে। তো এটা মূলত এখানে দুইটা শব্দ, ইল অসুস্থতা বোঝায় আর সিক মানে কি দেখেন, সিক শব্দ তো আমরা জানি অসুস্থ, কিন্তু সিকের সাথে যখন অফ দিয়ে দেয়, সিক অফ মানে বিরক্ত, বিরক্ত বা বিতৃষ্ণা বলি যে আমরা, বিতৃষ্ণা, হ্যাঁ, বা ক্লান্ত, এই শব্দগুলা বোঝায়, হ্যাঁ। তো এখন বিরক্ত সে কিসে হয়েছে? চাটুকারিতায়। তাহলে he is sick of flattery, অর্থটা দাঁড়াচ্ছে যে চাটুকারিতায় সে বিরক্ত, চাটুকারিতায় সে বিরক্ত। তাহলে এটার সাথে সিক অফ হচ্ছে, হ্যাঁ, কিসে? চাটুকারিতে বিরক্ত। তাহলে ইল শব্দটা অসুস্থ, এটা হচ্ছে না, ইলের সাথে অফ দিলেও সেই অসুস্থতা বোঝাচ্ছে, আর সিকের সাথে অফ দিয়ে দিলে আপনার বোঝায় বিরক্ত, ঠিক আছে। অ্যাংরি লাগতেছে না, চাটুকারিতে অ্যাংরি আসে না, চাটুকারিতায় কট আসে না, আসে কি সিক অফ, বিরক্ত নেসটা আসে। এটা হচ্ছে না, এটা হচ্ছে না। আমাদের আনসারটা হচ্ছে সি নাম্বারটা। এখানে বলছে পরেরটা দেখেন, tell me why have you come here, what time did you go. তারপর বলছে হোয়াই, প্রথমে সেন্টেন্সের শুরুতে যখন এগুলোতে মূলত যেহেতু ইন্টারোগেটিভ চিহ্ন আছে, এগুলো যখন আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমি সংক্ষেপে লিখতেছি, ইন্টারোগেটিভে আপনার আসবে যখন, তখন আসবে আগে ভার্ব পরে সাবজেক্ট, আগে ভার্ব পরে সাবজেক্ট, এই জিনিসটা মনে রাখবেন ইন্টারোগেটিভ সেন্টেন্সে, ঠিক আছে। তো যখন আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্সটা থাকবে তখন ভার্ব আগে সাবজেক্ট পরে। তখন আমি এখানে এটা দেখাই, এখানে বলছে when you have, subject আগে চলে আসছে, তারপর হচ্ছে ভার্ব, এটা হবে না, এটা কাটা। বলছে why you have, এখানে আবার সাবজেক্ট আগে দিয়ে দিছে, এটা হচ্ছে না। আমরা ইনকারেক্ট কোনটা সেটা দেখলেও রাইটটা বের হয়ে যাবে। তারপর এখানে পরেরটা দেখেন, টেল মি why, যখন ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো মাঝখানে চলে আসে, ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো মাঝখানে আসলে তখন সাবজেক্ট আগে ভার্ব পরে, এই কথাটা মনে রাখবেন। ডব্লিউএইচ কোয়েশ্চেন কোথায় আসলে? মাঝে আসলে সাবজেক্ট আসবে, তারপর ভার্ব আসবে, ঠিক আছে। এখানে দিছে why have you, তাহলে এটা হচ্ছে না, আগে যদি সাবজেক্ট থাকতো ভার্ব থাকলে এটা কারেক্ট ধরা যেত, হ্যাঁ। তাহলে আমাদের বলছে what time did you, এটা ঠিক আছে। What time did you go to bed last night, হ্যাঁ। তো এটা আমরা জানি যে লাস্ট নাইট যখন থাকে সেন্টেন্সে তখন ফার্স্ট ইনডিফিনিট টেন্স হয়, কি হয়? ফার্স্ট ইনডিফিনিট, ফার্স্ট ইনডিফিনিট, হ্যাঁ। তারপর বলছে which one is correct, আমাদের এখানে বি নাম্বারটা কারেক্ট, এ নাম্বার ভুল, হ্যাঁ। তারপর বলছে which sentence is correct, would that, would that, যখন সেন্টেন্সে আপনার উড that থাকবে, উড that থাকবে, পরবর্তী অংশে সাবজেক্টের পরে আপনার কুড আসবে, কুড আসবে, এটা মনে রাখবেন। শুডও আসে কিন্তু শুড দরকার নাই, শুডের আরেকটা অর্থ প্রকাশ করে উচিত অর্থ, এই জন্য কুডটা জানলে হবে। সাবজেক্টের পরে কুড আসবে, কুড না থাকলে কেটে দিবেন বাকিটা। Would that I have been হবে না, আমাদের কুড লাগবে। Would that I have have দিছে, আবার I have been দিছে, হবে না। উড that I could, ঠিক আছে, আনসারটা হচ্ছে এটা correct. Would that I should দিছে, হ্যাঁ শুড দিলে দেওয়া যেত, কিন্তু এখানে দিয়ে দিছে ইন্টার্ড, ঠিক আছে। এটার পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, মানে B1, ঠিক আছে, এটাও জানতে হবে। কুডের পরে ভার্বের যেটা আসবে could enter B1, এখানে কি দিয়েছে B2 দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে তাহলে আমরা এটা কেটে দিচ্ছি, আমাদের কারেক্ট আনসার হচ্ছে সি নাম্বারটা। তারপর বললো যে which one is correct, এখানে বলছে I care not a straw, I do not care a straw, I not care, I care a straw. এখানে আগে দেখেন কোনো সেন্টেন্সে মূলত do not care মানে কি, do not care, আগে এটা বুঝে, এটা মানে অগ্রাহ্য করা, অগ্রাহ্য, অগ্রাহ্য করা। আর যদি বলে কেয়ার অফ মানে যত্ন নেওয়া, হ্যাঁ কেয়ার অফ এটা লাগতেছে না, এখানে do not ব্যবহার করছে। আর do not care a straw, এখানে দিচ্ছে এ অ্যাস্ট্রো, এ অ্যাস্ট্রো, অ্যাস্ট্রো শব্দটা মূলত এটা ফিক থেকে আসছে, বিভিন্ন পরীক্ষাতে ফিক থেকে আসে, এটা মানে থোড়া থোড়া, কম কম আর কি, হ্যাঁ থোড়া থোড়া বলা যায়, ওইটা ওই থোড়া থোড়া। তাহলে এখানে বলছে I don't care মানে আমি কেয়ার করি না, এখানে দিচ্ছে এ অ্যাস্ট্রো ফর হিম মানে তাকে আমি একেবারে কেয়ার করি না বললে চলে যায়, আমরা যে শব্দটা বলি তার মানে যে মানে থোড়াই আমি তাকে কেয়ার করি, থোড়াই আমি তাকে কেয়ার করি, আমি তাকে কেয়ার করি কথা এটা, হ্যাঁ।
তো এখানে ফিক শব্দটাও বিভিন্ন পরীক্ষাতে আসছে। তারপর এখানে দিচ্ছে এস্ট্রো দিচ্ছে, হ্যাঁ, স্ট্রো, STRAW, straw, মানে তাকে আমি থোড়াই কেয়ার করি, গ্রাহ্য করি আর কি, হ্যাঁ, মানে করি না বললে চলে, এটা বোঝায় I do not care. এখানে কেয়ার not তো হয় না, I not care তো শব্দটা এভাবে হয় না, I care a straw হয় না, যেহেতু গ্রাহ্য করে না তাহলে থোড়াই শব্দটা তো আর কেয়ারের সাথে যায় না, do not কেয়ারের সাথে যায়। তারপরটাতে বলছে which one is correct, the ship was drowned in the ocean, the ship sank দিছে, গোজ দিছে, আন্ডার the. এখানে দেখবেন কোনো কিছু ডুবে যাওয়া অর্থে, বিশেষ করে জাহাজ বলেন কোনো কিছু পানিতে যখন ডুবে যায় তখন সিঙ্ক হয়, হ্যাঁ সিঙ্ক হয় মানে ডুবে যাওয়া অর্থে, ডুবে যাওয়া অর্থে। তো এখানে যেহেতু ডুবে গেছে এটা ফার্স্ট টেন্স ইউজ করছে স্যাঙ্ক, ঠিক আছে। The ship was drowned হচ্ছে না, এটা সিঙ্কের শব্দটা আসতে হবে যেহেতু ডুবে গেছে। The ship goes under the ocean, goes under হবে না, শিপ ওয়াজ সাঙ্ক, এটা B3, ঠিক আছে, এখানে হবে B2, মানে ফার্স্ট ইনডিফিনিট হবে আর কি, হ্যাঁ। তাহলে the ship sank in the ocean, সমুদ্রে ডুবে গেছে, তাহলে আমাদের বি নাম্বারটা হচ্ছে কারেক্ট। এখানে বলছে which one is correct, বলছে one of my sister, one of my sister মানে আমার বোনগুলার মধ্যে একজন, তখন অনেকগুলোর মধ্যে যখন একজন বোঝাবে তখন বারবার আসবে B1, sorry মানে সিঙ্গুলার আসবে কি, হ্যাঁ সিঙ্গুলার আসবে। One of my sisters আর দিছে হবে না, প্লুরালে আছে এটা সিঙ্গুলারে হবে। তারপর হচ্ছে one of my sister is a nurse, এখানে সিস্টার এস দিয়ে নাই এই জন্য এটা কাটা। বলছে one of my sister is a nurse, is a nurse এটা ঠিক আছে। ওয়ান অফ my sister দিছে, সিস্টার আর দিছে হবে না, হ্যাঁ। তো এখানে 12টা হচ্ছে সিঙ্গুলার, হ্যাঁ।